ল্যাংটা, এই তো সেই রসালো বৌদির বাড়ি।
আরে হ্যাঁ বাড়া, হ্যাঁ এটাই তো রসালো বৌদির বাড়ি, কে যেন লাগাচ্ছে বাড়া।
শুয়ারের বাচ্চা দাঁড়া, আগে রসালো বৌদিকে যে লাগাচ্ছে না সে তো বের হয়ে আসবে না, তখন ওকে জিজ্ঞেস করে নেবো কত টাকা লাগে লাগাতে।
আচ্ছা বাড়া ঠিক আছে ঠিক আছে বাড়া, এখন লাগানোর শব্দ শুনে মজাটা নিয়ে নি, দাঁড়া একটু।
বাড়া রসালো বৌদিকে লাগিয়ে যেটা দুর্দান্ত মজা পেলাম বাড়া, ইয়ে দারুণ মজা।
হুম বাড়া, ওই তো ওই তোমার এদিকে আসছে।
আরে হ্যাঁ হ্যাঁ বাড়া, ওর থেকে খোঁজ খবরটা নিয়ে নি, কত টাকা লাগবে লাগাতে।
বাড়া রসালো বৌদিকে লাগাবো আমিও।
আরে ওই তো ওই তো মালটা চলে যাচ্ছে, ধর ধর মালটাকে ধর।
বৌদিকে লাগালি কত টাকা খরচা পড়লো সেটাই জানার জন্য তোকে দাঁড়া করালাম বুঝলি।
ও আচ্ছা বাড়া, এই ব্যাপার, এটা আগে বললে তো পারতি নাকি? হ্যাঁ বেশি একটা খরচা যায়নি, কুড়ি হাজার টাকার মতনই গেল।
এ কি বাড়া কি বলছিস তুই? কুড়ি হাজার টাকা? কুড়ি হাজার টাকা তো জল জানতো আমি বউ পেয়ে যাবো লেওরা।
লেওড়া চুদা, যেটা রসালো বৌদি মজা দিতে পারবে ওটা কোনো বই মজা দিতে পারবে না রে, জানিস। আচ্ছা আচ্ছা, এখন আমি আসি, হ্যাঁ আমার অনেক কাজ পড়ে আছে।
বাবা ও বাবা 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 টুকি।
এই কোন শুয়ারের বাচ্চা রে, শুয়ারের মতো দাঁত কেলাচ্ছে?
আরে বাড়া আমি আমি
শুয়ারের বাচ্চা, তোর বাপের কি বিয়ে লেগেছে?
কই না তো বাড়া, আমি তো ওসব ব্যাপার কিছু জানি না।
হ্যাঁ বাপের সঙ্গে খিস্তি মারাচ্ছ শুয়ারের বাচ্চা।
ও হ্যাঁ বাবা বাবা, আমার তোমার সঙ্গে একটু কথা ছিল।
হ্যাঁ কি কথা বল।
বাবা বলছিলাম কি, আমি না একটা নতুন বিজনেসের মাথা মেরেছি।
বাবা এ কি শুনছি আমার ছেলের মুখে, খুব ভালো তো বাবা, কর চেষ্টা কর।
আরে বাড়া চেষ্টা করলে হবে, খরচা আছে।
তো ওসব নিয়ে তুই কিছু চিন্তা করিস না, কত যা লাগবে, চার পাঁচশো টাকা লাগবে আমি দিয়ে দেবো।
এ বাবা না না, ওসব ছোট মোটো বিজনেস নয় গো, একটু বড় ধরনের বিজনেস তো, তাই টাকাটা একটু বেশিই লাগবে।
আচ্ছা আচ্ছা শুনি কত টাকা লাগবে বল তো আমাকে।
ওই বেশি না, ওই কুড়ি হাজার টাকা মতো দিলেই হয়ে যাবে বিজনেস শুরু।
হ্যাঁ শুয়ারের বাচ্চা দামরা পাঠা, দু টাকা রোজগার করা মুরাদ নেই, কুড়ি হাজার টাকার বিজনেস চুদাচ্ছে, ঘরে নাই নুন ছেলে আমার মিটুন, শুয়ারের বাচ্চা।
হয়েছে হয়েছে, লাগবে না আমার তোমার টাকা।
No, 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 no.
আমি জানতাম বাড়া এই লেওড়া ছিল বাপটা দিবেই না কুড়ি হাজার টাকা। লেওড়া কিছু একটা ব্যবস্থা তো করতেই হবে, রসালো বৌদিকে লাগাবোই তো লাগাবো। একটু ক্লাবে গিয়ে দেখি কিছু যদি ব্যবস্থা হয়ে যায়। খেপাদা ব্যাপারটা কি হলো, ল্যাংটাদা আর টেকুদা কোথায় আসলো না যে আজকে ক্লাবে? আমি আর কিভাবে বলবো, ওদের খবর ওরাই জানে কোথায় কি করছে। লেওরা এমন ভিখারি হয়েছি, বাংলা কিনা টাকা নেই, জল খেয়ে দিনটা কাটিয়ে দিতে হচ্ছে। তো সেই জলের বোতল থেকে জলও শেষ, আর এখন আর জল কিনা টাকাও নেই। কিরে ল্যাংটা তুই একা আসলি যে, টেকো কোথায়? জানি না বাড়া কোথায় গিয়েছে, আমাকে একটু হেল্প করতো, তোদের কাছে হেল্প চাইতে হচ্ছে। বাড়া তোরা এমন করছিস, টাকা চাওয়ার আগেই না করে দিচ্ছিস আমাকে। ল্যাংটা দা আমরা কি করবো, আমাদের পরিস্থিতি খুব খারাপ চলছে, বাংলা খেতে পাচ্ছি না, জলের বোতল নিয়ে বসে আছি।
মালটা মন খারাপ করে চলে গেল। আরে বাড়া, টাকাটা দেবো কোথা থেকে? আমাদের কাছেই তো নাই, বাংলা খেতে পাচ্ছি না, মাথা নষ্ট হয়ে আছে লেওড়া।
বাবু কিছু দাও বাবু, সাত দিন ধরে কিছু খাই না, খালি পেটে মরে যাচ্ছি বাবু, দাও দু পাঁচ টাকা দাও কিছু। কিসের টাকা চাই তোমাদের? পুরো জল দান তো ভালো একটা মানুষ, রোজগার করে খেতে পারো না? যত সব ধান্দাবাজি, ফ্রিতে খাওয়ার ধান্দা নাকি? বাবু বাবু ওভাবে বলো না বাবু, তোমরা যদি এমন করো আমি কার কাছ থেকে হাত পাতবো? চোর কথাকার, দেখলো এটিএম থেকে কুড়ি হাজার টাকা উঠালাম, দেখতে না দেখতে ওনার টাকা চাই, চোর কথাকার।
এই বাড়া, লোকটা কি বললো? এটিএম থেকে কুড়ি হাজার টাকা উঠিয়েছে। রসালো বৌদি আসছি, আমি আসছি, তাড়াতাড়ি আসছি।
চোর চোর আমার ব্যাগ চুরি করে নিয়ে গেলো, চোর চোর, ধরো কেউ, ধরো কেউ আছে নাকি, ধরো। কি হলো, আমার কুড়ি হাজার টাকা জমি কিনার টাকা চুরি হয়ে গেল, কেউ ধরো, কে আছো? বিসি ক্লাবের সদস্য। ও আচ্ছা, এই শুয়োরের বাচ্চা বিসি ক্লাবের সদস্য, শুয়োরের বাচ্চাকে দিচ্ছি আজ কেমন শিক্ষা দেবো না। আমি হলাম এই গ্রামের জমিদার, শুয়োরের বাচ্চা খানকির ছেলে আমার কুড়ি হাজার টাকা চুরি করা, দেখাচ্ছি মজা আজকে। শুনুন শুনুন, আমাদের সেরাবাঙ্গা হসপিটালে একটা কিডনির প্রয়োজন, যার ইচ্ছুক সে গিয়ে ডক্টরের সঙ্গে দেখা করো, কিডনির বিনিময়ে ত্রিশ হাজার টাকা লাভ করুন।
আরে বাড়া, মাইক দিয়ে কি যেন একটা বলে গেল না?
শুনুন শুনুন শুনুন।
হ্যাঁ হ্যাঁ বাড়া, ঠিকই তো শুনেছি, ওই গাছ সেরা ভাঙা হসপিটালে কিডনির দরকার। পুরো গারফাটা বুদ্ধি বাড়া। ও বাবা, বাবা কোথায় গেলে তুমি?
শুয়োরের বাচ্চা আবার আসছিস তুই? বললাম না আমার সাথে কোনো কুড়ি হাজার টাকা নাই, নিজে রোজগার করে নিজের ব্যবসা করবি যা।
আরে আরে বাবা, টাকার জন্য আসিনি তো, টাকা জোগাড় তো হয়ে গেছে বাড়া, আমার বন্ধুরা দিয়ে দিয়েছে আমাকে কুড়ি হাজার টাকা।
ওরে বাবা, তোর বন্ধুরা তোকে কুড়ি হাজার টাকা দিয়ে দিল?
আরে বাড়া হ্যাঁ হ্যাঁ, তবে কি বলছি আমি।
তারপর কি ভাবলি এই কুড়ি হাজার টাকা দিয়ে কি ব্যবসা শুরু করবি? বললি না তো আমাকে কিছু।
আরে বাবা, ওইসব ব্যবসা ট্যাবসা পরে হবে। হ্যাঁ এ বাবা, দেখেছো তোমার শরীরের অবস্থাটা কি হয়েছে, দিন দিন শুকিয়ে একদম কাঠ হয়ে যাচ্ছ।
কই না তো, আমি তো যেমন ছিলাম তেমনই আছি, ওসব কিছু নয়।
হ্যাঁ বাড়া, বললেই হলো, ওসব কিছু নয়। চলো তো চলো তো আমার সঙ্গে চলো ডাক্তারের কাছে।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছিস তাহলে চল চল।
কায়দা মতন পটিয়ে নিয়েছি বাড়া।
রসালো বৌদি দারুণ মজা পেলাম কিন্তু সত্যি।
বাবা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তোমাকে ডাক্তার দেখিয়ে আমার অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ চল চল, তাড়াতাড়ি চল। এই ল্যাংটা, ডাক্তারবাবু কোথায়? ডাক্তারবাবুকে তো দেখতে পাচ্ছি না।
আরে বাবা আছে আছে, ডাক্তার মশাই কি আমাদের মতন নাকি? কত ব্যস্ত মানুষ ওরা। বাবা তুমি এখানে একটু দাঁড়াও, হ্যাঁ আমি ডাক্তার বাবুর সঙ্গে দেখা করে আসি একটু।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, তুই যা ডাক্তারবাবুর সঙ্গে দেখা করে আয়। কিরে ল্যাংটা, এসে গিয়েছিস? ডক্টর কি বললো তোকে?
আরে বাড়া, সব ফিটিং করে এসেছি ডক্টরের সঙ্গে। তুমি যাও, তোমাকে তোমাকে ডক্টর ডাকছে, ওই চেম্বারে ডাকছে, যাও যাও।
আচ্ছা ল্যাংটা ঠিক আছে, আমি ডক্টরের সঙ্গে দেখা করে আসছি, তুই এখানে দাঁড়িয়ে থাকিস, হ্যাঁ কোথাও যাস না কিন্তু।
কিরে ভিখারি চিন্তাগুলো, ক্লাবে শুয়ে শুয়ে কি গান মারাচ্ছিস নাকি?
কি গো টেকোদা, এত ফুর্তিতে আছে কেন? লটারি চটারি লেগে গেল নাকি?
আরে চুদির ভাই, রসল বৌদিকে চিনিস? রসল বৌদিকে লাগিয়ে আসলাম বাড়া।
এ কি বলছিস টেকো, তুই রসল বৌদিকে লাগিয়ে আসলি? বাড়া রসল বৌদির তো ফিস অনেক।
হ্যাঁ বাড়া জানি জানি, কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা দিয়ে লাগিয়ে আসলাম বাড়া।
এই গান মেরেছে বাড়া, তুমি কুড়ি হাজার টাকা কোথায় পেলে?
সে অনেক বড় ঘটনা, পরে কখন বলবো নি, ঠিক আছে?
আরে না রে খানকির ছেলে, এখনই বলে দিচ্ছি সেই ঘটনাটা।
না, আমি কিছু করিনি, আমি কিছু করিনি,
খানকির ছেলে, আমার কুড়ি হাজার টাকা নিয়ে পালিয়ে গিয়েছিলি। শুয়োরের বাচ্চা, চিনিস বাড়া তুই আমাকে?
কিছু করিনি।
খানকির ছেলে, তুই কিছু করিসনি, আমার কুড়ি হাজার টাকা দিয়ে ভরা ব্যাগটা তুই পালিয়ে চুরি করে নিয়ে গেছিস।
কি গো মশাই, হোসে এসেছেন? উড়ি বাবরি, উড়ি বাবরি, আমার পেটের কিনারে ব্যথা হচ্ছে কেন? উড়ি বাবরি, উড়ি বাবরি, কি হয়েছে আমার পেটে এত ব্যথা কেন করছে? আমার পেটে ব্যান্ডেজ কেন? কি হয়েছে বাড়া? এই শুয়োরের বাচ্চা ডক্টর, কি করেছিস? আরে মশাই, আপনি কি নাটক করছেন নাকি? আপনি কি জানেন না আপনার ছেলে আপনার একটা কিডনি নিয়ে এসেছে? আরে আরে মশাই, আমার কথা শুনুন না আগে। কি সমস্যা তোর? এভাবে চলে আসলি যে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়েছিস আমার লোক সঙ্গে দেখা করার জন্য?
আরে আরে ডাক্তার মশাই, কোনো চাপ নিয়ে নেয়, আপনি না মাইকিং করে জানিয়েছেন লোকেদের যে কিডনির দরকার আপনার।
হ্যাঁ হ্যাঁ, কে দেবে কিডনিটা সেটা তো বল নাকি। আমি তিরিশ হাজার টাকা দিতে রাজি আছি তোকে।
আরে বাবা, ওই যে ওই তো ওই তো দাঁড়িয়ে আছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আমি পেশেন্ট। আরে বাড়া, এ তো পুরো হাট্টা কাট্টা মাল, এর কিডনি তো পুরো টাটকা হবে।
এ বাড়া, তার জন্য তো নিয়ে আসছি মালটাকে অপারেশন করে কিডনি একটা রেখে আমার ঠিক তিরিশ হাজার টাকা দিয়ে দিন বাড়া।
কিন্তু বাড়া, মালটা কে হয় তোর?
আরে বাড়া, এই মালটা তো আমার বাবা হয়।
মালটা তোমার বাবা হয়?
হ্যাঁ হ্যাঁ বাড়া, তাড়াতাড়ি করুন তাড়াতাড়ি করুন বাড়া, আমার টাকার খুবই প্রয়োজন।
আচ্ছা ঠিক আছে বাবু, তুমি মালটাকে অপারেশন থিয়েটারে পাঠিয়ে দাও।
খানকির ছেলে।
বাড়া, বাপের কিডনিটা বিক্রি করে পুরো জল দান তো তিরিশ হাজার টাকা পেয়ে গেছি। হ্যাঁ, রসল বৌদিকে লাগাবো কুড়ি হাজার টাকা দিয়ে, আর সন্ধ্যাবেলা বন্ধুদের সাথে পার্টি করবো দশ হাজার টাকা দিয়ে। রসল বৌদি, জানো তোমাকে লাগার জন্য কত কষ্ট করে টাকা জোগাড় করে আনলাম।
চুদির ভাই, আমার সঙ্গে না কোনো নকশা চুদাবি না, যা করবি তাড়াতাড়ি করবি, আমার অনেক কাস্টমার আছে।
হ্যাঁ হ্যাঁ বাড়া করছি।
চুদা, এখান থেকে কেটে পড় তাড়াতাড়ি, আমার নেক্সট কাস্টমার আসবে আর।
রসল বৌদিকে লাগিয়ে যেটা মজা পেলাম বাড়া, বাড়া ড্যামনা তো বাপের আরেকটা কিডনি বিক্রি করে আবার আসবো লাগাতে।
ও তাই নাকি বাড়া?
এ কি বাবা, তুমি এখানে কি করছো?
ওই কিছু না তো, আমি তো তোকে কিডনি দিতে আসলাম আরেকটা।
মানে বাবা, কি বলতে কি বলতে চাইছো বাবা?